ইফতারের জন্য একটা ভিন্ন স্বাদের চিকেন ফ্রাই করে দেখাচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখন থেকেই এটার প্রিপারেশন নিয়ে রাখতে পারেন। অনেকগুলো একসাথে বানিয়ে আপনারা কিন্তু ফ্রোজেন করেও রেখে দিতে পারবেন, ইফতারে ঝটপট ভেজে খেয়ে নিতে পারবেন। আর এটার টেস্ট একটু ভিন্ন হওয়াতে খেতে কিন্তু দারুণ লাগে, বাচ্চারাও খুব পছন্দ করবে। এখানে হচ্ছে আমি চিকেনের লেগ পিস নিয়েছি, আপনারা চাইলে চিকেনের থাই অথবা ব্রেস্ট পিস দিয়েও কিন্তু এটা করতে পারবেন। আর আমি একটু কেটে নিয়েছি যাতে ভেতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। তো এভাবে করে একটু চিড়ে নিতে পারেন চিকেনগুলোকে। এখানে আমি পাঁচ পিস নিয়েছি হচ্ছে চিকেনের লেগ পিস। এখন আধা টেবিল চামচ পরিমাণ আদা বাটা, আধা টেবিল চামচ পরিমাণ রসুন বাটা আর সয়া সস দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ পরিমাণ। এখানে লাইট সয়া সসটা ব্যবহার করছি। এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ দিচ্ছি ধনিয়ার গুঁড়া আর ফ্রেশ কালো গোলমরিচের গুঁড়া ক্রাশ করে দিচ্ছি। ফ্রেশটা দিলে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। আর এখানে ওয়ান ফোর চা চামচের মতো আমি চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। লবণটাও দিয়ে দিতে হবে স্বাদ মতো, লবণটা বুঝে দিতে হবে যেহেতু সয়া সস ব্যবহার করেছি। এই মশলা আর তেমন কিছুই না, এই মশলাটা দিয়ে একটু ভালো করে প্রথমে মেখে নিতে হবে। আর একটু ভেতরে ভেতরে দিয়ে দিবেন মশলাটা যাতে ভেতর পর্যন্ত মশলাটা পৌঁছে যায়। তো এইভাবে করে আপনারা মেখে এটাকে ঘন্টা খানিকের মতো ম্যারিনেট করে রেখে দিতে পারেন। চেষ্টা করবেন একটু ম্যারিনেট করে রাখার জন্য, এতে করেই কিন্তু ফ্লেভারটা ভালো আসবে। তো এভাবে হচ্ছে ঢেকে রেখে দিচ্ছি আমি। ঠিক এক ঘন্টা পরে চলে আসলাম। এখন হচ্ছে আমি এগুলোকে কোটিং করব। তো প্রথমে একটা চিকেন নিয়ে আমি এখানে প্লেন ময়দা নিয়েছি, ময়দার মধ্যে কোনো কিছুই অ্যাড করিনি। তো প্লেন ময়দার মধ্যে খুব ভালো করে এটাকে ঘুরিয়ে নিতে হবে। ভালো করে ময়দাটার সাথে কোট করে নিয়ে তারপরে হচ্ছে আমি ডিমের মধ্যে কোট করে নেব। এখানে আমি দুটো ডিম ভেঙে নিয়েছি আর ডিমের মধ্যে আমি সামান্য একটু চিমটি পরিমাণ হবে লবণ দিয়েছি। তো এখন ডিমের মধ্যে ভালো করে কোট করে নিয়ে তারপরে আপনারা চাইলে ডাবল কোটিং করতে পারেন, আবারও ময়দার মধ্যে কোট করে আবারও ডিমের মধ্যে কোট করতে পারেন। তো আমি আজকে ডাবল কোটিং করছি না, একভাবেই কোটিং করছি, মানে একবার করছি আর কি। এরপরে এখানে আমি ব্রেড ক্রাম নিয়েছি, ব্রেড ক্রামটা দিয়ে ভালো করে কোট করতে হবে যাতে কোনো অংশ ফাঁকা না থাকে। একটু হাত দিয়ে চেপে চেপে ভালো করে কোট করে নিয়েছি। এভাবে করে সবগুলোকে করে নিচ্ছি। আর এইভাবে একটা প্লেটের মধ্যে ছড়িয়ে আপনারা ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। একটু শক্ত হলে যে কোনো এয়ারটাইট বক্স অথবা জিপলক ব্যাগে ভরে সংরক্ষণ করতে পারবেন। আর ভাজার আগে চেষ্টা করবেন যদি ইনস্ট্যান্ট ভেজে নিতে চান তাহলে হচ্ছে এক ঘন্টা অন্তত নর্মাল ফ্রিজে রেখে তারপরে ভেজে নেওয়ার জন্য, এতে করে কোটিংটা তেলে দেওয়ার পরে আর খুলে যাবে না। আর ভাজার জন্য অবশ্যই ডুবো তেল নিতে হবে। এখানে আমি ডুবো তেল নিয়েছি। তেলটা মোটামুটি যখন গরম হয়ে আসবে তখন চিকেনগুলোকে দিয়ে চুলার আঁচটা লো টু মিডিয়ামে করে দিতে হবে। চুলার আঁচ বেশি বাড়িয়ে রান্না করলে তখন দেখা যাবে চিকেনটা উপর থেকে হয়ে যাবে, ভেতর থেকে কিন্তু কাঁচা রয়ে যাবে। আর চিকেনের লেগ পিস হতে একটু সময়টা বেশি লাগে, তো সেই জন্য আপনারা চুলার আঁচটা লো টু মিডিয়ামে রেখে তারপরেই হচ্ছে চিকেনগুলোকে ভাজবেন। খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে। প্রায় বারো থেকে পনেরো মিনিটের মতো সময় লাগবে চিকেনগুলো ভেজে নিতে।
ভালোভাবে। তো যখন খুব সুন্দর একটা কালার চলে আসবে তখন হচ্ছে চুলা থেকে উঠিয়ে নিয়ে গরম গরম সার্ভ করবেন। এই চিকেন ফ্রাইটা খেতে কিন্তু দারুণ মজার হয়, একটু ভিন্ন রকম হওয়াতে বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আর যেহেতু ফ্রোজেন করেও রেখে দেওয়া যায়, তাহলে এখন থেকেই আপনারা প্রিপারেশন নিয়ে তারপরে হচ্ছে ফ্রোজেন করে রাখবেন, এতে করে ইফতারে আপনাদের কাজ অনেক বেশি সুবিধা হবে। ভিডিওটা ভালো লাগলে পেজটাকে লাইক ফলো করে সাথে থাকবেন। ইফতারের আরও মজার মজার রেসিপি নিয়ে চলে আসবো, তো সেগুলো দেখার জন্য অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে রাখতে হবে। আর আমার ইউটিউব চ্যানেলও আছে, চাইলে সেটাকেও কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।